বিভৎস গরম। এখন এসছি রাজরাজেশ্বরীর মেলায়, আর এত ঘুরে তো ফাইনালি এই দুটো পছন্দ হয়েছে, দুটো গার্ডার, একটাই পাতলা যেটা রয়েছে সেটা আমার, আর এই গার্ডারের সেটটা পুরো রয়েছে, এটা শাশুড়ি মায়ের জন্য পাঠাবো। এত খেলনা থাকার পরেও মেলায় আসলে বাচ্চাদের ওই একটাই বায়না, খেলনা কিনবো। এইটা নিচ্ছি, এই তীর ধনুকটা পছন্দ হয়েছে, সাইজটা অনেকটা ছোট, দেখা যাক। তো এত দারুণ অক্সিডাইজের যে কঙ্কনগুলো, ওগুলো বিক্রি করছে, খুব ভীষণ সুন্দর, কিন্তু প্রাইস অনেকটাই হাই, মোটামুটি ওই 100-150 টাকার ওপর। তো হবে নাই বা কেন, এখন সোনার কঙ্কন বানানোর তো মানে সামর্থ্য আর নেই। এদিকে আবার রোল, চাউমিন, বিরিয়ানির স্টল, এটা কিন্তু এই ফার্স্ট টাইম এইরকমভাবেই করেছে, বেশ চেয়ার টেবিল পেতে খুব সুন্দর করেছে। কত দাদা ঘুগনি? 20-র একটা নিয়ে নিন, একটা 20-র দিয়ে দেবেন। 30টার কি আছে? আচ্ছা ওই 30-এরই দিয়ে দিন, ঝাল দেবেন না? হ্যাঁ টক দেবেন একটু। তো ফাইনালি এই ঝুড়িগুলো নিলাম, এই যে তরকারি ঢাকার, এগুলো এক একটা পিস 15 করে নিয়েছে। আর এই যে ছোট্ট ছোট্ট ঝুড়িগুলো, এগুলো অনেক সময় ওই নিম পাতা, ছোট ছোট অল্প কিছু জিনিস কেটে রাখার জন্য, এগুলো 10 টাকা করে নিয়েছে। কোয়ালিটি খুব ভালো আছে।
কোনটা নেবে? এইটা? এইটা খাবে না এইটা? ও পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, ধরো। তো আমি অ্যাটলিস্ট এই 2 in 1টা নিলাম। আমি নিয়েছিলাম এই যে বাটারস্কচটা, ও চেঞ্জ করে নিল। তুলতেই পারছি না, এত ভারী পুরো। এগুলো ওই রেস্টুরেন্ট থাকলে এগুলো খুব ভালো কোয়ালিটি, বেশ আগুনটা দাও দাও করে জ্বলবে। আর এইটা এগুলো ভাজা হবে কোনো বলছি।